মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র সাড়ে তিন শতক জমির উপরে মাত্র সাড়ে তিন শতক জমির উপরে এটি দুই ইউনিট সাততলা বাড়ির Plan ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব এবং এই বাড়িটা নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনাদের সঙ্গে আছি, আমি Engr Totul. আপনি জানেন যে আমি প্রতিনিয়ত আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। কখনো ছোট বাড়ির ডিজাইন, কখনো বড় বাড়ির ডিজাইন, কখনো ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। এটা আমাদের ক্লায়েন্টের চাহিদার উপরে নির্ভর করে আমরা এই ডিজাইনগুলো আমরা উপস্থাপন করে থাকি। দর্শক মণ্ডলী, এই বাড়িটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখা যাবে। যদি সামনে থেকে দেখি তাহলে বাড়িটা দেখতে এরকম দেখাবে। আমি কিছুক্ষণের মধ্যেই আর্কিটেকচারাল ড্রয়িং নিয়ে যাব। আপনি দেখেন অসাধারণ কম্বিনেশন করে কিন্তু ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। আমাদের আর্কিটেক্টরা সারা দিন রাত পরিশ্রম করে যে বাড়ির আউটলুকিংটা যেন সুন্দর হয়, বাড়ির ভিতরটা যেন খোলামেলা হয়, পর্যাপ্ত ভেন্টিলেশনের যেন ব্যবস্থা থাকে, এই দিকগুলো কিন্তু পর্যালোচনা করে কিন্তু তারা কাজগুলো করে। দর্শক মণ্ডলী, এবং প্রতিটা বাড়ি নির্মাণ করতে যেন মিনিমাম খরচ হয়, কোনো অতিরিক্ত খরচ যাতে না যায় এবং বাড়িটা যেন সেফ থাকে। যেমন এমনভাবে অনেকে ডিজাইন করলো, দেখা যাচ্ছে যে বাড়িটা ওঠার পাঁচ বছর ছয় বছরের মধ্যেই ফাটল সৃষ্টি হয়ে গেল, তখন কিন্তু অনেক লস হয়ে যায়। সেজন্য এগুলো ক্যালকুলেশন করে সফটওয়্যারের মাধ্যমে এবং ম্যানুয়ালি ক্যালকুলেশন করে কিন্তু আমাদের ইঞ্জিনিয়াররা স্ট্রাকচারাল ডিজাইনটা করে থাকে। তারপর ইলেকট্রিক্যাল ড্রয়িং আমরা দিয়ে থাকি, প্লাম্বিং ড্রয়িং দিয়ে থাকি, ফায়ার ফাইটিং ড্রয়িং দিয়ে থাকি। এগুলো সমন্বয়ে কিন্তু একটা পূর্ণাঙ্গ ড্রয়িং ডিজাইন হয়ে থাকে। দর্শক মণ্ডলী, আমি এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো এখন। তারপরে এই বাড়িটা সাততলা বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, পাইলিংয়ে কেমন খরচ হবে, লিফটে কত খরচ হবে, প্রতিতলা কাস্টিং করতে কত খরচ হবে, সবগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. তা আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরে আপনাদের সামনে গ্যারেজ রাখা হয়েছে, পিছনে একটা সিকিউরিটি রুম রাখা হয়েছে, সাথে একটা টয়লেট রাখা হয়েছে, একটা কিচেন রাখা হয়েছে। এখানে লিফট আছে, সিঁড়ি আছে এবং একটা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম আছে, একটা কমন টয়লেট আছে। বাকিটা গ্যারেজ আর সিলিন্ডারের স্পেস রাখা হয়েছে। সব রুমের সিলিন্ডারগুলো এক জায়গায় থাকবে। তো দর্শক মণ্ডলী, আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা দেখাবো, আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে তৈরি করা হয়েছে সেটা দেখাবো। এটা হচ্ছে টিপিক্যাল ফ্লোর Plan. গ্যারেজের মধ্যে দিয়ে তারা এই লবিতে আসবে, আসার পর যখন ইউনিট এতে যাবে ছয়শো সাতাত্তর স্কোয়ার ফিট পাচ্ছে। এখানে প্রথমে একটা dining drawing drawing dining drawing পাচ্ছে, ডাইনিং পাচ্ছে, এখানে বড় একটা ড্রয়িং পাচ্ছে, এখানে একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এর কমন টয়লেট, এটা কিচেন, এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে বা একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুইটা বেডরুম, দুটা বাথরুম, কিচেন, ডাইনিং, ড্রয়িংয়ের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। যখন ইউনিট বিতে যাবে তখন এই দরে ঢোকার পরে ছয়শো ছেষট্টি তেষট্টি স্কোয়ার ফিট, প্রথমে একটা ডাইনিং রুম পাচ্ছে, একটা ড্রয়িং রুম পাচ্ছে, ড্রয়িং রুমের সঙ্গে বারান্দা আছে, একটা বেডরুম সঙ্গে একটা বারান্দা আছে। এই দুই বারান্দার মাঝে একটা গ্যাপ আছে, যার ফলে কিন্তু ডিজাইনটা সুন্দর লাগবে। তারপরে এখানে একটা কমন টয়লেট রাখা আছে, কিচেন আছে, আর এটা একটা বেডরুম, বেডরুম এর সঙ্গে টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে দুটা করে বেডরুম, দুটা বাথরুম, কিচেনের সমন্বয়ে ডিজাইনটা করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আবারও আপনাদেরকে আমাদের Green Architect এর পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই আমি কস্ট এস্টিমেটে আপনাকে নিয়ে আসছি।
দর্শক মণ্ডলী, এখন আমি এই বাড়িটার, এই সাততলা বাড়িটার কস্ট এস্টিমেট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব যে বাড়িটা নির্মাণ করতে কত টাকা খরচ হবে। যেমন এখানে পঞ্চাশ ফিট পাইলিং লাগছে, পাইলিংয়ে প্রতি কাঠাতে কত টাকা খরচ হয়, আপনার পাইলিংয়ের পরে যে পাইল ক্যাপ, শর্ট কলাম এবং হচ্ছে গেট বিম পর্যন্ত কত টাকা খরচ হবে। তারপরে আরেকটা আছে হচ্ছে আপনার কাস্টিং কস্ট। কাস্টিং কস্ট বলতে আমরা বোঝাই ছাদ হচ্ছে কলাম, বিম এবং ছাদ ঢালাই পর্যন্ত কত টাকা প্রতি স্কোয়ার ফিটে খরচ হয়। এবং আরেকটা হচ্ছে ফিনিশিং খরচ। আরেকটা খরচ আমি দেখাবো যে টোটাল বাড়িটা পাইলিং সহ লিফট সহ ফিনিশিং করতে কাস্টিং সহ কত টাকা খরচ হয়, সেই হিসাবগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনাদের সঙ্গে, আসুন এর কস্ট এস্টিমেটটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি।
এটা হচ্ছে যে প্রথমে আসবে পাইলিং খরচ। পাইলিং খরচ এখানে পঞ্চাশ ফিট পাইলিং লাগবে। প্রতি কাঠাতে আপনার আট লক্ষ টাকা খরচ হবে পাইলিংয়ে, প্রতি কাঠাতে আট লক্ষ টাকা লাগবে পাইলিংয়ে। তারপরে পাইলিংয়ের পরে পাইল ক্যাপ, শর্ট কলাম আর গ্রেড বিম পর্যন্ত এক হাজার টাকা খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে। প্রতি তালা কাস্টিং করতে, প্রতি তালা যদি কাস্টিং করা মানে বিম, কলাম আর ছাদের জন্য সাতশো টাকা করে খরচ হবে। আর এই বাড়িটা যদি আমি ফুল কমপ্লিট করতে চাই, মানে শুধু ফিনিশিং যদি করতে চাই, ফিনিশিং বলতে কাস্টিংয়ের পরে যে কাজটা হবে, গাঁথনি, প্লাস্টার, রং করা, জানলা, দরজা, টাইলস, সবগুলো ইলেকট্রিক্যাল কাজ, মেকানিক্যাল কাজ, সব কাজ সহ রং করা সহ আপনি এ ধরনের বাড়ি নির্মাণ করতে আপনি শুধু ফিনিশিং দিতে নশো টাকা থেকে কি আটশো টাকা থেকে নশো টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, আজ যদি এই বাড়িটা আমি কমপ্লিট করি, লিফট সহ, ফাউন্ডেশন, পাইলিং সব সহ, কাস্টিং সহ কমপ্লিট এরকম একটা বাড়ি করতে চাই, সেক্ষেত্রে পঁচিশ থেকে ছাব্বিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তলাতে প্রতি স্কোয়ার ফিটে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনার সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।